মিষ্টি খা দাও, মিষ্টি মিষ্টি বাবা, মিষ্টি খা দাও, মিষ্টি মিষ্টি খা দাও, মিষ্টি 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 খাও, মিষ্টি।
কিন্তু লাঠি চালানোর জন্য উঁচিয়ে নিয়ে যাচ্ছে কার্যত। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি মিছিলটা
Sandhya, channel M D all in one তরফ থেকে আমি পিন্টু আপনাদেরকে আন্তরিক ভালোবাসা জানাই এবং সবাই আশা করি ভালো আছেন এবং সকলকে আমি আন্তরিক ভালোবাসা দিয়ে এই কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। সেই বক্তব্যগুলো আপনারা আশা করি শুনবেন, আর যদি ভালো লাগে আপনাদের মতবাদ দেবেন। আপনারা আমাদের কমেন্ট বক্সে গিয়ে মতবাদ দিন। যে সর্বত্র এখন বাজার খুব গরম, বাজার গরম কারণ সামনে একটা অঘটন ঘটে গেছে। আরজিকরেতে কিছু অঘটন ঘটে যাওয়ার জন্যে আজকে সারা পশ্চিমবঙ্গবাসী এই যে অঘটন ঘটে গেছে, যে ডাক্তারনি যে এটা হয়েছে সেটা আমরা সবাই কম বেশি সবাই জানি এবং সেই নিয়ে আন্দোলন, প্রতি প্রতি আন্দোলন এবং সব কিছু নিয়ে আমাদের একটা কলকাতা শহর মেতে আছে এখন। এই মেতে থাকার জন্যে কিছুদিন আগে সাতাশে অগাস্ট একটা আন্দোলন, ছাত্র সমাজ থেকে একটা আন্দোলন ডাকা হয়েছিল। সেই ছাত্র সমাজে যারা আন্দোলন করছিল, আন্দোলনগত সমস্ত ছাত্র এবং কিছু কিছু হয়তো ছাত্ররা তো থাকে, ছাত্রদের সাথে অভিভাবক কিছু থাকে, সেই অভিভাবক এবং ছাত্রদের আন্দোলনে মা পুলিশের লাঠিচার্জ দেখলাম। প্রচুর পুলিশ মোতায়েন ছিল এবং প্রচুর পুলিশ এই ছাত্রদের উপরে লাঠির বর্ষণ করছিল, জল জল কামান দিয়ে জল ছুটছিল।
কিন্তু লাঠি চালানোর জন্য উঁচিয়ে নিয়ে যাচ্ছে কার্যত। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি মিছিলটাকে ছত্রভঙ্গ, অর্থাৎ আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা কিন্তু একেবারে তেড়ে যাচ্ছেন তাদের দিকে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই
আমাদের ছাত্ররাও তো পারতো বাংলাদেশের মতন এইভাবে পুলিশকে ধরে পিটতে পারতো না? সংখ্যায় কম, সংখ্যায় কম না, সংখ্যায় কম কখনোই নয়, আর সাহসের দিক দিয়ে কম নয়। আমাদের ছাত্ররা এইভাবে পিটতে পারতো। বাংলাদেশে যেমন ছাত্র ইউনিয়ন বলা যায়, ছাত্র ইউনিয়ন কি জানি না, এরা সব ধরে পিটছিল পুলিশকে। পুলিশ প্রাণ বাঁচানোর জন্য পালাচ্ছিল, আমাদের ছাত্র পিটতে পারতো, কিন্তু আমাদের ছাত্র পেটেনি। সেটা আমাদের ছাত্রকে সাবাসী দিই, তারা শান্তিভাবে তাদের আন্দোলন চালিয়ে গেছে। আশা করি আগামী দিনেও তাদের এ তারা এইভাবে শান্তিভাবে নিজের আন্দোলন চালিয়ে চালিয়ে যাবে এবং ন্যায় পেতেই পারি, ন্যায়কে ছিনিয়ে নিতে হবে আইন আইনের দিক থেকে এবং শান্তিপ্রিয়ভাবে ন্যায়কে ফিরিয়ে নিতে হবে।
মিষ্টি খা, মিষ্টি মিষ্টি খা, এই মিষ্টি খাবি না, মিষ্টি মিষ্টি।
আপনাদের যদি ভালো লাগে এটিকে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্যে আমার এই নিচে ডেসক্রিপশানে যেগুলো দেখা হয়েছে, চ্যানেলের নাম দেওয়া হয়েছে, এই চ্যানেলের নাম আপনারা গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো যদি লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং একটা লাইক দেবেন। লাইক দিলে আমার ভালো লাগবে আপনাদের জন্য ভিডিও বানাতে। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো এবং আপনাদেরকে উপহার হিসেবে দেব। আশা করি ছোট্ট চ্যানেল আপনাদের জন্যে কাজ করতে পারবো। আমি কর্মরত চাকরি করি একটা ছোট্টখাটো, সেই চাকরির জন্য সারাদিন কিছু করতে পারি না, রাতে এসে যতটুকু প্রচেষ্টা চলে। এটা একটা আমার শখ ছিল, সেই শখের জন্যে আমি এটা চালিয়ে যাই। এতে আমার কিছু পাওয়ার আশা নেই, আপনাদের ভালোবাসা ছাড়া আর কিছু নেই, পাওয়ার আশা নেই।